জন্ম থেকে।
জন্ম থেকেই? বাবা, ব্যথা পান?
লাগতেছে।
হালকা না?
এটা স্প্রে করবেন বলছিলেন,
বললাম যে
এটাই আমি তো ভাবলাম যে স্প্রে করলে অবাস টবাস হবে।
দেখেন তো হাত দিয়ে আসেনি? আছে?
না।
জোরে কন।
না।
নাই, শেষ। এরপরে যেন না হয় এটা আল্ট্রা ভায়োলেট লেজারও করে দিব, যেন ওর ভিতরে যে ব্যাকটেরিয়া থাকে জেনেটিক কোষটা মরে যাবে। এটা CO2। কয়েক প্রকারের লেজার করতে হয়। এটা করলে কি হবে, স্কিনটা সমান হয়ে যাবে। এখনই মেডিসিন দেবো, ঠিক হয়ে যাবে। এই যে স্কিনের সাথে মিলে গেল। এটা শুকাইয়ে আরো 5-6 দিন পরে এই চামড়া এই চামড়া এক হয়ে যাবে। যাদের চেহারা লাইট নাই, মানে স্কিন ড্যামেজ, ওগুলো লেজার করে দিব, স্থায়ী স্কিন শাইনিং করবে এবং কি পোর্স মিনিমাইজ করবে। যাদের স্কিন ডার্ক সার্কেল, চোখের নিচে দাগ, এগুলো ভালো হবে লেজার করলে। অবশ্যই আমাদের প্রতিটা কাজে যদি ভালো না হয় মানি ব্যাক গ্যারান্টি। হ্যাঁ, ওকে।